দেখো বন্ধুরা, এটা দিয়ে হচ্ছে একটা সায়া হবে। তো তার জন্য দেখো 3.5 ইঞ্চি করে একটু লাইন করে নিলাম। এটা এক সাইড থেকে বের করে নিচ্ছি লম্বালম্বিভাবে। দেখো লাইন করে এবার এটাকে কাটিং করতে হবে। তো এটা দিয়ে হচ্ছে বেল্ট হবে, মানে শার্ট বেল্ট হবে এবং দড়ি হবে। আগে বেল্ট রেডি করার পরে যেই কাপড়টা বাঁচবে সেটা দিয়ে দড়ি বের করব। তো যাই হোক, দেখো কাপড়টাকে এখন কাটিং যেহেতু হয়ে গেল, এটাকে সাইড করে নিচ্ছি। সাইড করে নিয়ে এবার হচ্ছে এটাকে লম্বালম্বি করে ভাঁজ করতে হবে। তো এইভাবে লম্বা করেই ভাঁজ করতে হবে, পাতলা করে কিন্তু ভাঁজ করলে হবে না। এরপর দেখো পুরো লম্বাটাই আমার লাগবে, আর নিচে হচ্ছে কাপড়টা একটু কম বেশি আছে। তো যাই হোক, কম বেশিটা আমি দেখো সমান করে দাগ দিয়ে এটা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দেওয়ার পর এটা যেহেতু 38 সাইজের আছে, তাই কোমরের নাপ উপরে হবে ভাঁজ পাশ থেকে 3.5-এর চেয়ে 2 দাগ বেশি হবে, যেটাকে 3.75 বলে। আর নিচে উল্টা পাশে তার ডবল হবে, 3.75-এর ডবল হচ্ছে 7.5। এবার 7.5-এর সঙ্গে দেখো 3.5 ইঞ্চি টেপ দিয়ে কিন্তু আমি দাগ করে নিলাম। দুই সাইডে যেই দুই সাইড নিচে থাকবে ওই দুই সাইডে দেখো একটু শেপ দিতে হবে, তাহলে কি হবে নিচের রাউন্ডটা করতে সুবিধা হবে। এবার যেহেতু বাড়তি যে কাপড়টা ছিল কম বেশি ছিল, সেটাকে আগে দেখো কাটিং করে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পরে এবার যে লাইনটা আছে সে মানে যেটা 3.5 এবং 7-এর যে লাইনটা আছে ওটাকে কিন্তু কাটিং করে নিচ্ছি টেরা করে। এরপর দেখো শেপ সাইডটাও কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দেওয়ার পর এবার দেখো উপরের দিকটাতে জয়েন্ট আছে, সেই জয়েন্টটাও কিন্তু মানে কাটে দিতে হবে। তো যাই হোক, দেখো দুইটা সাইডে আমি কাটিং করে নিলাম। তো কেমন হয়েছে?